আজ আলিম হল আমরা খানো গেছি মাতাইছে গত রমজানও গত বছর জয়নগর মাদ্রাসাত গেছি, আলিম হল খানো গিয়া ফসিছি আমরা আমরা কিতা খারে কইতাম। আজ আরো খান ওডাল করা কিন্তু আল্লাহ কইব ও সদিন কইছি এই এক মেসাব আমরা আত্মসমালোচনা করি বা এখানোর দোষ দিয়ান না। গতদিন এক এক মেসাব বাচ্চা ফুয়া হাফিজ হয়েছে মাদ্রাসাত পড়ায়, মাদ্রাসা পড়াইতে গিয়া কমিটি শিকায়ত করছেন আমার কাছে আইয়া কিতা শিকায়ত যে এগিয়ে ফজরের নমাজ দেরি করে বা আমরা নিজাম বাংলা তিনটা তুটিয়া জিও করে মানে গোটে চালায় না পড়ায় না তারে। এখন এইবার যেতে শিকায়ত দিত আমি তো কিতা করতাম। বাদর দিন তার বাপ আইছে, আইয়া কয় তানে তো জোয়ারের নমাজ পাই না, এনতাইন কইছেন তানে ফজরও পাই না, এগিয়ে আইয়া কয় তানে জোয়ারও পাই না, কিন্তু এগিয়ে কয় জোয়ারের নমাজ পড়ে না, এগিয়ে কয় ফজর পড়ে না, এগিয়ে আইয়া কয় তার জোয়ার পড়ে না। ও সময় আমার এক ফুয়া স্কুলের ফুয়া খর তাহাজ্জুদ পড়ি, অঙ্ক মিলাও অঙ্ক মিলাও খানো গিয়া আজকে আমরা। এর বাদে ও জায়গাত আজ আমি সেগুলো দিছি আমার অমুক সময় এক পুলিশ অফিসার নাম কইতাম নাই বিচারা কর আমার ফাঁসক তুজু থাকে কইতো আছিল সেইখান সেগুলো দিছে কইতা সেগুলো কইতে পারতাম না তার ফাঁসক তুজু আজ করিয়া আপনার দর্শ বুখারির দরস পড়ার উজু নাই তার ও বুখারির লেখতে সময় কত খিলা পাইতা কিতা এমন আচ্ছা এইখান দোষ তো তার নাই পয়লা আমার দোষ আমি গাই না কেন আর বাদে ওইটা বুঝলে ফুয়াইতা আলিফ সাইতার মাথার সব যে তুমি এক নয় মাস গেল সরুতাটা কিদাই গেল নয় মাস প্রায় নয় মাস গেছে কি ফোড়ানির উজু নাই দাঁড়লো দিছ রেখার দিন কেউ জিগাইছিলাই আমার তো হয়ে কেউ জিগাইছি এইটা খানো গিয়া আজের আমি আত্মসম্মান কারোর দোষ দিয়ান না খিলা হইব এলা। গতিকে আজ উজু থাকলে লিঙ্ক থাকে, যদি ওয়্যারলেসর লিঙ্ক থাকে না এস পি এ জানাই তো তোমার জিওরে খাটিগড়া খাটিগড়া থানার ওসিরে কইতো লিঙ্ক থাকে না কিলা পাইব আজ কাম হইতো না, লিঙ্ক লাগবা দিলে অটোমেটিক আল্লাহ দিয়া দিব, আল্লাহর আল্লাহর ইলিম গ্রেফতা নাই। কোন গান কোন আমরা আজ ও দেশ গড়গোবিন্দ রাজার আজান দিছেন মাইকত তো আজান এখন হয়েছে আজান কিতা কইব আজ পর্যন্ত তোমার আজানও তো সহি নাই আসুন প্রায় দেখা শুনবে আল্লাহ আইকবার কইন আইক না ফাইভ আইকবার কইব আকবার না আইকবার বা হোসেন ইমাম প্রায় জায়গাত আবু বিভিন্ন নাম লই যে মাসে আইকবার কইন আইকবার আজান হইব নিবা না তকবির হইব হোসেন। আর ওখান কই তো লম্বা বয়ান দিয়া লাভ নাই। আমরা নমাজ পড়ি, নমাজ পড়তে সময় সকল আয়াত জেলা পড়ি মখরজ আদায় না, মখরজ যদি আদায় হয় না তে নমাজ হইব নে।
আজান দে নাই, আজানের মা বাপ নাই। আজ মেসাগুলোর বেতন হয়, আজানের বেতন পাইলিলাই বেখা গুজা মজিন ইয়াড়িতেও পারেন না। আর দিয়া গিয়া আল্লাহ আকবার দিল, কিতালেই পয়সা নাই, সমাজের পয়সা নাই, বেটা কোন রকম গিয়া মাংনা পয়সা ভাব পাইলে যাই বা ইমাম তাও কম পয়সার, আর মসজিদের পয়সা লাগে না, তারা নিয়ত করে লেছে পড়ি তো ওই এখন না। কাদ কাম অতি চলা, কাদ কাম অতি চলা, খানো এই কাম হতো। আমার মসজিদের ইমাম আপনার বহুত বয়স নাই, বা দুই বছর বদলাইছি আমি জিও করে যে আজান দিত মুজিবে। আমার আশ্চর্য বয়স ফুলি বাতি ইগু ইগুর আজান শুদ্ধ করে না, শুনতো না করে, আমার নাই রুয়ায় না, নাই রুয়ায় না, এগুলো আজান শুনতো না করে, এমন আজান দে নাম লইয়া বদলাইছি আমি। বাদে ইমাম সাহেব আমার বাইক নাই বেটা, আমরা মসজিদের ইমাম যে আমার আফ মার আফন ফুফুর গর বনির বনের নাতি দুই বড় বুড়ি তান বড় বুড়ির হুয়া। আমার মার এই মই একদিন আগ করিয়া জন্ম হয়েছিল, মরতে একদিন আগ করিয়া মরছে। ওদিকে ও তারে কই তুমি বালা করিয়া আজান দিস. আর এগুলো আমি তো ইমাম সাহেব রে আমরা পাঁচজনে মিলিয়া কই পাঁচজনে মিলিয়া আমরা আমি এক হাজার টাকা দিই মাসও, আর পাঁচটা মিলি তুমি আর পাঁচ হাজার টাকা দিই, তুমি আজান দিও, তুমি আজান দিও। এগুলো আজান বাবু ফরাই দিছে, আজান তো আজান খান দিতে হয়। ও আল্লাহ শুকরিয়া আজান বিচারা দিছে আজান ওদিন বাসায় কইছি একদিন এমন আওয়াজ আসর না জোর আজান দিছে, আসর তোমার এমন মোহাম্মদ টান দিছে, আমি ঘরে রইতাম পারছি, দৌড়িয়া গিয়া পাঁচশো টাকা তাই হাদিয়া দিছে। এমন মোহাম্মদ টান দিছে ভাই, কম বেশ সিনে নাগিন সিনা সবাই দেখছো যেমতে বাসি সুর বারে সাপে বের বেড়ে দৌড়ে যায়, গা তো রইতে পারে না সাপ, গা তো রইতে পারে সাপ, সাপে তুকাই তুকাই বাসি সুরে সুরে আইব, তোলা বাসি বাজাও না মোহাম্মদ রসুল্লাহ কি করে রইব করো, খেয়ে রইব করো, রইতো না, হো লাইন লাগাও। এমন সুর আমার বাড়ি না, আমি আমি নিজে দিছি ও বেশ না এক আধ দেড় মাস দুই মাস হইব আগা, এমন মুহাম্মদ বেশ না সারান কইছে না, মুহাম্মদুর রাসূল দুই মুহাম্মদ রাসূলের দুই এটা এমন একটা সুর দিছে, আমি ঘরে রইতাম বা দৌড়িয়া নমাজ নমাজ বা দৌড় দিয়ে আগে পাঁচশো টাকা নিয়ে আগে। গতিকে আপনার যে এজান ওয়াজ তো কইলাম শেষ, সারা রাত করলে শেষ হইতো না। ফয়লা খাইলকু থেকে তেরো না জিপির আপনার ঈদগাহ ফয়লা খাইল থেকে ফয়লা খাম কোনো বাচ্চা আল্লাহ আছে বাবা মা বাবা পুত করলে পিকনিকও বন্ধ করো হইব ইনশাল্লাহ হোক। ও বুধবাই মাসকুর আজীবন শেষ, এই তেরো মৌজাতে গিয়ে আর এই পিকনিক বার হইতো না।
হইব। আর ফ্যান্টর কথা কইছে আমল দিয়ে কারবার হইতো, সারা বয়ান করে লাভ নাই। আমল দিয়ে সাত খণ্ড রামায়ণ পড়ে সীতা আর বাপ হয়নি, সারা দরকার নাই, তুলা তুলা করো। ওই আমি আর মেসা জিও আসো ইমাম ওখানে আসো, আমি কই আপনার তোরে কই আর সবরে শুনবা জুম্মার আগে এক ইয়ে যে জলসা যদি আর ইমাম যারা আসো বা শুনিও বা যারা waz mahfil আপনার যাইন করেন যারা আমরা মানে মশওয়ারা আপনার যে ওয়াজ করতে মসজিদ ইমাম হলে একটা যে নিয়ত করো, এক একটা দরস লও বস সপ্তাহ মাঝাত পড়া ঠিক আছে, সাতটা চব্বিশ ঘন্টা দরস দেরায় সব কম বেশ। আর মসজিদ আলিম আমরা বাই অকল যাই সব তো আলিম সম্ভব নাই। আপনার দিয়ে মসজিদ দশ মিনিট বেলা একটা একটা মাসলা শিকাও, এক আকিদার মাসলা যেটাও একটা মাসলা শিকাও, নমাজের বিষয় শিকাও যে নমাজ হয়তো কাজ কাম করলে হইব কি তা হইতো নাই, ওখানে শিকাও। ওই শিকায় পঁচপান্ন দুই সপ্তাহে এক বছর হয়, এই পঁচপান্ন সপ্তাহ পঁচপান্নটা যদি মাসলা শিকাই দিতে পারো ওলা কত যথেষ্ট কাম হয়ে যাইব। সব যারা মাছ পাইছে না ভাই আমার আরো গুজারিশ হইলা ইমাম সাহেব ভাই যখন হলেন এক একটা মাসলা আমিও কালকে আমার দাম তো বয়ান করতাম, সেও মিরাজ লোক ওয়াজ আউরি ওয়াজ করিও না ইয়া সে হবে এক জুলাই জুলাই খাজি গুজরাট ছিল কিচ্ছা হয়ে গেল না। এক একজন ওয়াজ হলে একটা জিও লো, এটা একটা ক্লাস লো, আমি অমুক ওয়াজ দিয়ে অমুক বারটা তাই না অবশ্যই তো আনবাই অমুক ওয়াজে অত ওখান কইবাই, অত একটা নিয়ত শুরু সিস্টেম শুরু। আমরা বেজার সবে এক মাত মাতিয়ে থাকি মানুষ কত বেমার হইলা না, নমাজ জানে না, রোজা জানে না, জহাত দিয়ে জহাত জানে না, জানিয়া তো দিতাই এমনি জহাত দিলে হইতো নয়, এক কোটি দিলেই এক কিলো হইতো নয়, হিসাব করে দিতাই। এক একজনে এক মাসলা লও, অমুক ওয়াইজে এক ঘন্টা করবা ও শেষ। আর আমরা আজকাল ফলাও কিতা ফয়লাও তো আমরা খালি চান্দার ওয়াজ, চান্দা তো দিতে এখন ভাই বাজার লাগে তো হয়ে দেবো ওখানে যাওয়া যারা আমার দুশো পয়সা আছে বারো যারা আছে ওয়াজ করো আপনার এক এক মসজিদের ইমাম সাহেব এক এক ওই মসজিদের ইমাম লোক হইতে করবা হইতো ইমাম হইতো কে ইমাম তো নবীজি আসলা ন ইমাম তোলা ইমাম বানাই যায় গিয়ে আগাগুলি বুঝে পাঁচ টাকার মূল্য দেখিতা তুমি করবাই ফয়লাও আরো মাত ও বাত কয় আলিম হইতো সে খালি গরিব বেটির ফুয়া আলিম হকির বেটির ফুয়া খাওয়াইতে পারছে না, এগু দিলাইছে মাদ্রাসা বা এগু সিনিয়র এগু আর কোনোবাই দিলেছে এগুকে কেলেরিয়া দিলেছে, ইলা হইলে হইতো না। ধনী হলর হইয়ার একলা দিন আমরা না আল্লাহ দিন গরিবরে দিছে সবর আল্লাহ। আপনার আর কলেজ বাইর ফুয়া কয়টা দুইটা দিছিলেন মাদ্রাস দিছ না মা খাসিও না। আজ যদি বুকুর ফাটা মজুদ থাকতো হলে বল ফুয়া যদি আরো আলিম হইতো তে গিয়ে ডরাইল কোনো ডরাইল না নে। আর আজকে ফয়লাও আমরা ভুল সিদ্ধান্ত মেনজা মরকিয়ে দরডা অগুন মেসা কুচু দিয়ে আটাই দেওয়া পারটা না, যা মুসছে মামা যা গিয়া হবাই আপদ ধরিয়া থাক কয়দিন হইতো দিন বাঁচিত না, দিন না বাঁচিলে তোমার ডাক্তার ইঞ্জিনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার অত দাম কিতার লাগি মেসাবার বউ বসছে একশো টাকা লিপস্টিক লাগাইব, আর ডাক্তারের বই পাঁচশো টাকা লাগাইব বা পাঁচশো টাকা লাগাইব, ও বেশ আর কিছু নাই। লিপস্টিক তো দগু সমান হয়তো ফুল লাল হইব, খালা হইব, রঙিন হইব। যাই হোক আমার আঠাইতাম চাইয়েন না, আমার অন্য কোয়া বালা করে জিও করো। মেসা বকল দে দাম দিয়ান না, দাম দিবার লায়ক আমরা নাই, আমরা বঞ্চি নাইলা আজ বঞ্চে না পূর্ণ আর কারণ বলো যায়। ও গতদিন বাসকান্দি গত শনিবারে, এই ও গতকালকে আগর আগর শনিবারে মাত ফারা আইছে সানি গেছে বলতাম বাস বাসকান্দি গেছি শনিবারে, গত শনিবারে যাওয়ার বাদে ও তো ছাত্র আগুইয়া গেছে গিয়া গিয়া দশ ফটা শোনা দেখা ধরা হয়ে গেছে মেসাব নাই, আমার দিকে দৌড়া দৌড়া গিয়া বইছেন। বোয়ার বাদে আল্লাহ আমার দিল ডালাইল, ওকে জিজ্ঞাসা তোর উজু আছে, এক ছাত্র রুজু আরেক তার রুজু নাই, তে কিতা করতাই? আমি কইলাম তো হইছে না, এই দোষটা কার ফলে আমার দোষ। আর বাদে মহাদি যারা পড়াইতরা আমার হামিদ আব্দুর রহমান সাহেব, রহমান সাহেব, আলিমুদ্দিন সব দোষ, পয়লা আমার দোষ। আমার বাবা তোর দস্তখত দিতেও বিনা উজে সইছেন না, ওখান বুঝবা বালা করিয়া লিঙ্ক সারি যদি ব্যাংকও টাকা টাকা দিবা কই হিসাব বিনা মুসাফির সবসে বড় পয়সা ফির বাবালা না ভাইয়া বলা সবসে বড় ভাইয়া লোকার রাম জয় রাম টাকা না হলে হয় না কাম। ও কিন্তু বুঝবে বালা। এক মিনিট যদি মুম্বাই শেয়ার মার্কেট ডাউন হয়ে যায়, লিঙ্ক থাকে না, বাজি বুঝবা দুনিয়া মিশালি বুঝবে। এক ঘন্টা যদি শেয়ার মার্কেটর লিঙ্ক থাকে না, এক ঘন্টা মানে এক মিনিট হইয়া ইন্ডিয়ার ইকোনমি খানো যাইব। আর বাধ্যই মুম্বাই শেয়ার মার্কেট আপনি কোনো কামে গেছো ব্যাংক সারা তো পয়সা ব্যাংক গেছে কি এখন ব্যাংক ছাড়া কাম চলে বড় মানুষ ডিল চলে না, গেলা কোনো কামত লাগিয়া গিয়াও তুমি লিঙ্ক নাই, লিঙ্ক না তাহলে সারাদিন মোবাইল চিল্লাইয়া নাচিয়া ফালাইয়া ভাঙ্গিল লিঙ্ক নাইলে পাইতে না দেখা পাইবা দিব। এখন হইল উজু হইল লিঙ্ক লাগাও আল্লাহর লগে, সার্ভার ডাউন হইলে কুচ্ছু পাইতে নাই, সার্ভার ডাউন হইলে কুচ্ছু পাইতে না, সারাদিন টাওয়ার ভাঙ্গিলেও পাইতে না, সার্ভার লাগাইতো কে আল্লাহ লাগাইতো। ক্যারাম বোর্ড খেলা খেলাইছিলেন খেলাইছুন? আমি খেলাইছি গো ইয়ে কিবার জিনিস ও ও দেখাই আর ও ন গুটিয়ে গো রেড খাইছো এখন খাইতে আগু এখন তোমার তার নাই বাটিকে গুটি শেষ করে লইছো ও ন গুটি গুই নই গইলে মানি যাইতে সবাই দেব কি আর কোনবার হইতো না খেয়ে পাইতে নাই। ও সাড়ে ও ন রিপন মারবা ইয়া হামাই যাইব কিতালাই কইয়া এর কারণ আল্লাহর শুকুর আজ পর্যন্ত আমরা নমাজ ফ্লাইটও খাল গত এই আগর মঙ্গলবার কর নমাজ মিস হয়ে গেছে, নমাজও ও ফ্লাইটে নমাজ পড়তাম পারি আল্লাহ আমি সবাই করে কিতাম আমি কইলাম রে আল্লাহ নমাজ পড়াইতাম ইয়ার সে গুরু চাইলাম তো আল্লাহর কাছে নমাজ পড়া লাগে আমার, তুমি ব্যবস্থা করো। আল্লাহ শুকুর খোদার কসম হয় আজ পর্যন্ত নমাজ খালি একদিন গত সুবর দেরি হয়ে গেছে নপড়তে আর তৈমুর দোলা আসিল না, আসিল লগে আজ পর্যন্ত পাইছি কিন্তু এই সময় বাদ কোনো ফ্লাইট উবাইতে দিলাম দিও করে চাইতাম পারছি না। বাড়িতে আবুল কালাম বাহার কেম বাহার ভাই ভাই কোনো মানুষের কোনো দাড়ি খাটান ফাঁসি করিয়ে তুমি অবহিত করিও না। আল্লাহ গেছে তার ও কেম বাহার কোন শেখুল হাদিস একলগে আইয়ার তাই আমি আগর আসলাম তাই ফলর ছিল আর দেখি আর একলগে গিয়া কইছেন বিচারার লগে তুই মোর দলা তসবি মসল্লা কোন সেগুলো তাকে এখানে লগাবো কোন হিসাবের লগে তাকে হয়তো কয় না বিচার তৈমুমর দলা আমার অত বড় জিওর কিতা কইন আমুল আমুল বাটারর ঠেমা অবুত তৈমুর দলা তসবি মসল্লা লগে কোন সাহেবর কতদিন আছে লগে। তো ও কথা হইলো ও কইলাম কি আমি কইলাম আল্লাহ ইয়ার দিল তো আল্লাহ জানদান সে বানাইছে যাই রে বানাইছে কে আল্লাহ ও আল্লাহ চাইলাম রিবন হো তার পক্ষে খাইতাম তো রিবন মারলাম স্যাটেলাইট আল্লাহ গেছে তাই আল্লাহ গুরু দিল দিলে দিলা আমারে দরজার সামনে তাই ফ্লাইট ছিল দরজার সামনে খেয়ে খাওয়া হইতে না অন্য জায়গা করিয়ে দিছে নমাজ পড়ছে। চাইলে সব পারা যায়। আজ পর্যন্ত ট্রেনও আমরা মিটালার সঙ্গে মিস হয়েছে না আর জিও তো হয়েছে না আমরা সব না। আর ও মায়ন ভাই জিও করেন আর এস এস এর বড় করিমগঞ্জের প্রেসিডেন্ট আর বাবা একলগে আইসরা আবার বাদে সারা রাত আর এস এস এর অভিযান তার প্রেসিডেন্টে বাবার ফাওয়ার টিপিয়া দিছে কিতা লাগে বাদ দেওয়া হতো না গত ও বৃহস্পতিবার আগর বৃহস্পতিবার না ও আইয়ার গুয়াহাটি থাকিয়া ভাই সারা অন্তর কারণ আমি হয়তো ninety nine point nine percent বালা এক পার্সেন্ট বা জিরো পার্সেন্ট মানুষ নষ্ট হয় রাস্তা দেশটা নষ্ট হয়ে যায়। সারা শরীর বালা গু কথা না ফেটো আছে না সারা শরীর তো বালা হাতে সব বালা গু কথা নিয়ে বালা কইবেন ও বনিলে বালা বলা দুই সপ্তাহের মানুষ পাগল হইছেন ও তারা ও বেচারা আমি কোনোদিন হইছে না আওয়াজ পাতিয়া লাভ নাই নিজে আইয়ার বাসা আমি সবসময় টিকিট করলে বালা টিকিট করে দুটি টুয়েটার টিকিট করে এদিন জুয়া টিকিট করতে পাইছি না মানে টিকিটের কনফার্ম হয়েছে না আর ওখানে কাঞ্চন এখানে টিকিট নাই ও বাদে ওখানে আগরতলা স্পেশাল ওখানে আইতাম আই গেছে হঠাৎ উঠিয়া খানি লগে কিন্তু পানি নাই। আল্লাহর করসমা কিতা দেখো আমি পানিও রাখি সকল তা লাগি লগে তা লগে তা আর মানুষ তাহলে আর বাটিয়া দেয় একলগে দুইজন বইতাম খাইব আর আমার সামনে টিকিট আলা মানুষে পাইতো নাই যদি নজর দিতে ফেটো আর ফেট খারাপ হয়ে যাব তো আর পয়সা লইলাম তো সবে খাইলাম।
বুঝছেন? ও জায়গা আমরা গেছে পানি এক ফুটা পানি লগে নাই, খালি বা টিভির লগে লইছি পানি নাই, গাড়ি পেন্টি কারো নাই বন্ধ, আর এগো হকারও নাই, কিতা করতে এখন। ও লগে শিলিগুড়ির এক টিটি ভাই হিন্দু মানুষ বিচালায় পানি এক বোতল দিছে, আমরা চারি পাঁচজন খাই আইছি। মানুষ আছেন দুনিয়ায়, আবার ফুবে দি বেল উঠে, আবার পশ্চিমে দি বেল উঠা শুরু হয়েছে না। আমরা নিজে বালা নাই, নিজে বালা জগৎ বালা। তুমি খালা চশমা দুনিয়া খালা দেখ রায়, তুমি তো হলদিয়া লাগাইছে হলদিয়া দেখায়, লাল লাল দেখায়, তুমি বালা না, বল দিল জবা বলা দবা, আমি বালা জগৎ বলা, তুমি বা জগৎ বালা। যে চশমা আলমারু একই নিজের বাদ সারা দুনিয়ার ডাকাইত মনে করে, নিজে খালা লাগে সারা দুনিয়া খালা দেখা যায়। নিয়ত ঠিক করে আল্লাহ এক কুচ্ছু খেয়ে কুচ্ছু করতে পারতো না। ফলে আর ও আপনার খেত খেতুয়াল মানুষ আপনার ও বছর ইয়ে করুন, আপনার খেত করুন, কোনো সময় লাইনলা খেত করলে খাইলা মানে দান ফলে না কি এই দান রাখেনি না গরুরে খাওয়াইলা কাটিয়া কোনা রু কাটে না নেই। আমরা তোলা হাল আমার বাবারে মারে না খেতে কেউ সবে I am D এক তাইলে সব দাও আর রাষ্ট্র সব মানতা, আমি বালাইলে মানতা তো আগাগড়ি মিলাও না তোমার চাই তো কিতা লাগি তোমার মায়া করতো, কিতা লাগি তোমার ভিডিও করতো নাই, তো অনেক কিতা আছে, কোনো মামলাত নাই, সকলটা ঠিক আছে, কিন্তু লেনদেন বরবাদ, দোকানদারের বিল নাই, খাইয়া যারা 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 এইবারও নাই, আগা কোনো মিল নাই। যাই হোক, লিঙ্কর মাত পাতিছিলাম ভাই, উজু করবো কইলাম ছাত্র সকলরে, যদি উজু খান নবী করে আল্লামার বাবার পড়াই বহুত সময় কোনো তারুজ ধরলে যদি কোনো বেজা সদিশ বুঝতে অসুবিধা বা আইতে আইতে আয় না, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল করে দিতে আইয়া। আমার আরো বুজুর্গের ঘটনা আমার জানাও নাম থাকতে না, তাই কোনো হদিস জয়ীফ যদি হয় মানে কমজোর হয়, সনদ কমজোর, ভাই হদিস কারে কয়, হদিস যত যেসাই আজকাল হদিস মারি দেয়, ও এক বছর এক মাস সফর করে গেছেন এক বছর গালিবান তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এক মাস সফর হইয়া গিয়া এক হদিস জানছেন অমুক গেছে আছে এক মাস হইয়া গেছেন। পরে দিয়ে তিরমিজি রহমতুল্লাহ আমার জানা কইছেন যে এক জায়গা যাইতে সময় এক বছর যাইতা গাছে গু আছে ইনো গিয়ালে মাথা তোলে দিন গেলে উঠে বা ঘুরায় যাইতে পারত না, ওই জায়গা টান্দা হয়ে গেছেন যাইতে সময় অতখান দেখো মেধাবী ভাই বুঝিও, অতখান মেধাবী আল্লাহর হদিসানাথ যাইতরা ইয়ে করছেন এমন অতখান যে ও জায়গাতে এমনি সব ডাক্তার সময় গেছলা সেই জায়গা গতে কাছে বাদে যাইতা অন্ধ হয়ে গেছেন দেখছো দেখেন না, ও জায়গা দিলা মাথা তলে দিন নিয়া যাইতরা অতখান ও তাম বুজুর হলে গিয়া মায়েক মাস আজ আটিয়া গিয়া হদিস আনছেন, গিয়া জান গেছে হদিস নিতা এ গুড়ারে কুসো কুসো কিছু না দিয়া আহ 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 আমরা কইলেন আ আ আ আ গরুরে ও কইছেন না এই মিশা হদিসও মিলাই লইব, হদিসও ভুল কইবা, ই হদিস লইছেন না, এক মাসের সফর ভাই আজকে ফ্লাইটের সফর নাই, গুড়া না গুড়া গাড়ি আমি আটিয়া দিও সফর না খাই যাও লম্বা করতাম না।
ও এলা হাদিস ও তাতে কই হাদিস কই দিছেন তান করতা কিতা যে বুজুর্গের ঘটনা হইলে যে তাই যদি রসুলের কোনো হাদিস যদি কমজোর হয়, সনদ কমজোর, সনদ থাকলে পাইলে তো রসুলের দাদা মুখ কালা হয়ে গেছে বা মলিন দেখতা আর সহি হাদিস হইলে স্পর্শা দেখতা ওলাও বুজুর্গ হলে। আজ আলিম হল আমরা খানো গেছি তো মাতাইছে গত রমজানও গত বছর জয়নগর মাদ্রাসাত গেছি, আলিম হল খানো গিয়া ফসিছি আমরা আমরা কিতা খারে কইতাম আজ আরো খান ওর ডাল খোলা কিন্তু আল্লাহ কইব ও সদিন কইছি এই এক মেসাব আমরা আত্মসমালোচনা করি বা এখানোর দোষ দিয়ান না। গতদিন এক এক মেসাব বাচ্চা ফুয়া হাফিজ হয়েছে মাদ্রাসাত পড়ায়, মাদ্রাসা পড়াইতে গিয়া কমিটি শিকায়ত করছেন আমার কাছে আইয়া কিতা শিকায়ত যে এগিয়ে ফজরের নমাজে দেরি করে বা আমরা নিজাম বাংলা তিনটা তুটিয়া ইয়ে করে মানে গোটে চালায় না পড়ায় না তারে। এখন এইবার যেতে শিকায়ত দিত আমি তো কিতা করতাম বাদর দিন তার বাপ আইছে আইয়া কয় তানে তো জোয়ারের নমাজ পাই না, এনতাইন কইছেন তানে ফজরও পাই না, এগিয়া আইয়া কয় তানে জোয়ারও পাই না, কিন্তু এগিয়া কয় জোয়ারের নমাজ পড়ে না, এগিয়া কয় ফজর পড়ে না, এগিয়া কয় তার জোয়ার পড়ে না। ও সময় আমার এক ফুয়া স্কুলের ফুয়া খর তাহাজ্জুদ পড়ি, অঙ্ক মিলাও অঙ্ক মিলাও খানো গিয়া আজকে আর আমরা এর বাদে ও জায়গাত আজ আমি সেগুলো দিছি আমার অমুক সময় এক পুলিশ অফিসার নাম কইতাম নাই বিচারা এখন আমার ফাঁসক তুজু থাকে কইতো আছিল সেইখান সেগুলো দিছে কইতা সেগুলো কইতে পারতাম না তার ফাঁসক তুজু আজ করিয়া আমরা দর্শ বুখারির দরস পড়ার উজু নাই তার ও বুখারির লেখতে সময় কত খিলা পাইতা কিতা এমন আচ্ছা এখান দোষ তো তার নাই পয়লা আমার দোষ আমি গাই না কেন আর বাদে ওইটা বুঝলে ফুয়াইতা আলিফ দিন চাইতে মাথা সব যে তুমি এক নয় মাস গেল সরতাটা কি দাই গেল নয় মাস প্রায় নয় মাস গেছে কি ফোড়ানির উজু নাই দাঁড়লো দিছ রেখার দিন কেউ জিগাইছিলাই আমার তো হয়ে দিন কেউ জিগাইছি এইটা খানো গিয়া আজের আমি আত্মসম্মান কারোর দোষ দিয়ান না খিলা হইব এলা। গতিকে আজ উজু থাকলে লিঙ্ক থাকে, যদি ওয়ারলেসর লিঙ্ক থাকে না এস পি এ জানাই তো তোমার জিওরে খাটিগড়া খাটিগড়া থানার ওসিরে কইতো লিঙ্ক থাকে না কিলা পাইব আজ কাম হইতো না, লিঙ্ক লাগবা দিলে অটোমেটিক আল্লাহ দিয়া দিব, আল্লাহ আল্লাহর ইলিম গ্রেফতার নাই অটোমেটিক দিল সব সময় বাউ থাকা শয়তান ওয়াসওয়াস দিতে পারতো না। শয়তান আমার বাবা বিনা উদিয়ে দশ দিয়া বিনা ফু দিতা না আর হকু করে অতখান আল্লাহর বন্দা আসলা তোমার ড্রাইভার I যাইছেন না যে ড্রাইভার আমরা গাড়ি তা হয় তাই নিয়ে আসলা বটলার বাড়িত বটলা মিয়ার বাড়ির গাড়ি ঘুরে আমরা কুটুম লাগইন গাড়ি ঘুরাইছেন জিওর সামনে গাড়ি তার বাড়ি বেচারা বাড়ির সামনে গাড়ি ঘুরাইছেন, লগের গাড়ি দামলাইছেন, ড্রাইভার এখনো আছে আমার লগে। বেচারায় গাড়ি দাম বাদে বাড়ি থেকে আমরা কুটুম সম্পর্ক থানার কুটুম ডাকিয়া বাড়ির মালিক আনছেন, আমার ড্রাইভারে তোমার বাড়ি তোমার জায়গাত গাড়ি ঘুরাইছে, তুমি দাবি ছাড়িও। হুম আমার ড্রাইভারে তোমার বাড়ির জায়গাত গাড়ি ঘুরে দাবি ছাড়িও। এর বাদে ও আমার আশদ ভাই লগে আসেন, আমার স্যারও ভাই আর ছবি নজির অবস্থা মারা গেছেন, সদরি বাজার থাকি আইতরা পূজাই আবার বাদে একটা দাঁত কিলে দরকার পড়ছে, গাড়ি আটকাইয়া নজির আহমদ সাহেব ও মাদ্রা মসজিদর জিয়াগুদি আতেন নাইলোর পাত্তায় ভাঙ্গিয়ে দিয়েছেন, খুদের বাদে তো সাফরিয়ে দিয়ে খানো পাইলে এগো তোলা পাইছে গাড়ি একটা গাড়ি বাদে ওগুলো তোর পয়সা দিয়ে আইছেন। এর বাদে আরো আখতর মাস সব জিন্দা আছেন, সতিয়া বিশ্বনাথ নমাজ পড়েছেন মারি মারিবর বাদে আমরা একে পড়ি না, মারিবর বাদে আর ছয় রাখাত নমাজ আমরা পড়ে বদরুল পড়েন, ও পড়ার বাদে এক টাকা দিয়া আইসেন জিও। নমাজ তো পাঁচত নমাজ শেষ হয়ে গেছে, মারিবের সাথে জুয়ার মারিবার শেষ হয়ে গেছে, বাদর লাগে তো ছয় টাকা পড়ে কারেন্ট চলে যেগুলো তো আর ইজাজত নাই যে গাওয়ালার ও জায়গাত ও এক টাকা দিয়া, এখন তো এক টাকা ও সময় এক টাকা দিয়েছেন মসজিদ, কারেন্ট এক্সট্রা চলেছে। কোথায় আপনার যারা তবলিগও যান জানতেন না কই আপনার মামলে টিন মসজিদ ফ্যান লাইট ব্যবহার করেন, আপনি একটা পয়সা দিবা আর না একটিবা হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররম, যত করিব হইবা অত পরীক্ষা বেশি। গতিকে দিয়ে খাম করডা আপনার দিয়ে যারা তবলিগও যায় আপনার দিয়ে জিও করবা, এই পয়সা দিয়ে আইবা। কেউ না কেউ কলে করে দিল, কাই দেখা দোকান নাই, আপনি খারা দল সাথী হল ল্যাট্রিন ব্যবহার করছেন, কুলুক ব্যবহার করছেন, লাইট ব্যবহার করছেন, ফ্যান ব্যবহার করছেন, আপনার দিয়ে পয়সা দিয়ে আইবার নাই, ওই তো নাই।